ছোটো ছোট্ট ভাইঝিদের জন্য আজকে বাপের বাড়ি যাব, সেই জন্য ব্যাগটা গুছিয়ে রাখছি, কারণ পুজোর সময় তো যেতেই হবে। ওরা তো আশা করে আছে পিসিদের কাছ থেকে কিছু চাই, কিছু পাই। যাই হোক, ঘরের কাজগুলো আমাকে তাড়াতাড়ি মেটাতে হবে, সেই জন্য আলনাটা আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। ভাইজিরা খুব খুশি হবে ওরা যদি পুজোয় জামা পায়। খুব পুজোতে তো ওদেরই বেশি আনন্দ, ছোটোদেরই তো বেশি আনন্দ। ওই বয়সে তো আমরা অনেক অনেক আনন্দ করেছিলাম। সেই আমাদের ছোটোবেলা ঠাকুরকে মাটি দেওয়া থেকে শুরু করে আমরা সব 24 ঘন্টা বসে থাকতাম ঠাকুরের মুখের দিকে তাকিয়ে। সে দিন কী দিন গেছে, আহা! ওরা প্রতিদিন দুটো করে, সকালে একটা বিকালে একটা ড্রেস চেঞ্জ করে ঠাকুর দেখে, খুব আনন্দে কাটে। এত আনন্দে কাটায় সেটা আমাদের দেখে খুব খুব ভালো লাগে। যাই হোক, আলনাটা গুছানো হয়ে গেছে। এই পাখাটা আমি পরিষ্কার করেছিলাম, আবার একবার পাখাটা আমি পরিষ্কার করে নেব। ছেলে তো করে না, বাবাও করে না, সেজন্য আমাকেই করতে হয় বাধ্য হয়ে। ধুলো পড়লে বাজে দেখতে লাগে, সেই জন্য একটা কাপড় ছেড়ে নিয়ে পাখাটাকে আমি পরিষ্কার করে ফেলছি, কারণ পরিষ্কার না করলে জাম হয়ে যায়। আমারও ঠিকমতো হাত যায় না, এই ঘাড় উঁচু করে করলে ঘাড়ে লাগে, কিন্তু করতে হবে। হাতে লাগুক আর ঘাড়ে লাগুক, হাতেও ব্যথা, হাতে লাগলে ঘাড়ে লাগলে ওসব কিচ্ছু যায় আসে না। আমার কাজ আমাকে যেমন করে হোক করতে হবে, কারণ কাজকে তো ভালোবাসতে হবে না। কাজ না ভালোবাসলে মনের সুখ শান্তি কিছুই থাকে না। যাই হোক, কোনো রকমে আমি পাখাটা পরিষ্কার করলাম মাথায় একটা ঢাকনা দিয়ে, কারণ ধুলো যদি পড়ে সেই জন্য। হাতটা ধুয়ে নিয়ে এসে আবার আলনাটা একবার ঝেড়ে ঝুড়ে নিলাম, যদি নোংরা টোংরা পড়ে থাকে সেই জন্য একবার দেখে নিচ্ছি। আলনাটা গুছোই, গুছোনোই থাকে। আবার আমি যখন আবার নিজে থেকে কোনো জিনিস টানি, আবার হুড়মুড় করে পড়ে থাকে। এইবার আমি ওই যেখানে বইটা রাখি, একটা সেলফ আছে, বুক সেলফ আছে, ওইখানে যত দুনিয়ার জিনিস আমি রাখি, খাতাপত্র, বই, ছেলেও রাখে, আমিও রাখি, ওর বাবাও রাখে, হ্যাঁ, সেই জন্য একটু গুছিয়ে রাখছি। এলোথেলো হয়ে আছে, গুছিয়ে না রাখলে চলে না, দেখতে তো ভালো লাগে না একদম এলোথেলো হয়ে থাকলে। আর সময়ও ঠিক মতো পাই না, সেই জন্য আমি একটু একটু সময় পেয়েছি সকালে। যখন আমার দেখি মানে কোথায় যাবার সময় থাকে, তখন আমার খুব কাজের তাড়া থাকে, আমি সব কাজ সেদিন কী করি, আমাকে আবার সবাই বকাবকি করে যে আজকেই করতে হবে, না আমাকে করতেই হবে আজকে। এই যে মোটামুটি গুছিয়ে নিলাম, স্নান হয়ে গেছে, স্নান করে আমি ঠাকুর ঘরের কাজ করে এলাম। এবার আমার ঘরে একটু মানে মায়ের আদ্যা মা আছে, সন্তোষী মা আছে, কৃষ্ণ আছে, বলরাম সুভদ্রা আছে, কৃষ্ণ বলরাম, হ্যাঁ, জগন্নাথও আছে, সমস্ত আছে, শিব আছে। আমি একটু ধূপ দিয়ে দিচ্ছি সকালে, একটু ধূপ সকাল সন্ধ্যে একটু ঘরের মধ্যে ধূপ দিই, ঠাকুর ঘরে তো দিই, আবার ঘরের মধ্যেও আমি ধূপ একটু দিয়ে দিই, ধুনোও দিই মাঝে মাঝে। যাই দিয়ে নমস্কার করে নিয়ে চা খাবো, চা খেয়ে আমি ড্রেস করে নেবো।
এই যে ড্রেস হয়ে গেছে, শাড়িটা পরে নিয়েছি। ভাবছি কী পরবো, আলমারি থেকে অনেক শাড়ি নামিয়েছিলাম কিন্তু কোনোটাই পছন্দ হচ্ছে না। যাক, এটা একটা ছিল পিওর সিল্ক, এটা আমি পরে নিয়েছি। আর তো ব্যাগটা গুছানো হয়ে গেছে, ব্যাগটা আমি পাঠিয়ে দিয়েছি কর্তাকে দিয়ে, স্ট্যান্ডে নিয়ে যাবে। আমি তো নিয়ে যেতে পারবো না, আগে যাব বড়দির বাড়ি। বড়দির একটা নাতনি আছে, সেই নাতনিকে দিয়ে তারপরে আমি যাব আমার বাপের বাড়ি। এই গলাটা আমার সবসময়, আমি গরমে কিছু পরতে পারি না, আবার গলা ফাঁকা থাকলেও রাস্তায় কিছু হলে গলা কেন ফাঁকা, কপাল কেন ফাঁকা, আমার ঘাম দেয়, সেই জন্য আমি পরি না। লিপও খুব কম পরি, আর গলাতে খুব ভীষণ ঘাম দেয়, যেন মনে হয় কী একটা ফুটছে। যাই হোক, একটা পরে বেরোই, একটা অর্ডিনারি কেনা আছে, পরি। আর আমি ঘড়িটা একটু পরি, কারণ টাইমটা আমার সেই ফোন দেখতে হয়। হ্যাঁ, ঘড়িটা আমার পরতেই হয়, আমি পরতে ভালোবাসি। একটু আমার ছেলে ঘড়িটা কিনে দিয়েছে। এইবার আমি বেরিয়ে পড়েছি, মানে ঘর থেকে আর কি বেরোচ্ছি। এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে আমি একেবারে নামবো বাস স্ট্যান্ডে। ওখান থেকে আবার মানে কাছাকাছিই বাড়ি, দিদির বাড়ি। এই যে দিদির বাড়ির কাছাকাছি আমি এসে গেছি, টোটো ধরেই এসেছি। বাড়িতে এবার ঢুকবো ঢুকবো, এই যে এসে পড়েছি বড়দির বাড়িতে। সব দেখে অবাক, কারণ খুব কম আসি। এক্ষুনি চলে যাব, বেরিয়েও পড়েছি। এইবার দেখুন রাস্তা দিয়ে যাচ্ছি। এই আমার একটা খুরপি কিনলাম ঘাস পরিষ্কার করার জন্য, আমার ভীষণ ভালো লাগে। এই খুরপিটা আমাকে কিনতে হলো। আমার একটা চেনাশোনা বন্ধু দেখা হলো, ও কিনেছে, আমাকেও কিনতে হবে, কিনে নিলাম। খুরপি বলে একে, ঘাস পরিষ্কার করা হয়। এই অতি পরিচিত, আমার বাবাকে ভাইকে চেনে। এইবার চলে এলাম টোটো ধরে, ভিডিওটা করলাম না, একেবারে বাপের বাড়ি চলে এলাম। এসেই আমি আগে এদিক ওদিক ঘুরছি, আবার এই 2 মাস প্রায় প্রায় এলাম। এসে এদিক ওদিক ঘুরে দেখছি। এই যে ঘরের মধ্যে ঢুকছি, ফুল গাছটা খুব সুন্দর, আগে বাইরেটা ঘোরা হয়ে গেছে, তারপর আমি ঘরের মধ্যে ঢুকলাম। এই যে ঠাকুর ঘর, আমার দিদি পুজো করেছে, দিদি এসেছে, মেজ দিদি এসেছে আর কি, পুজো করেছে। আমি আগে ঠাকুর ঘরটা দেখলাম। এই যে আমার ভাই একটা ঘর, বাইরের দিকে একটা ঘর আছে আর কি, ঘরটা একটু হেলে গেছে বলে ফেলে দিয়ে বানাচ্ছে। এই আমার দুটো ভাইজি খুব খুশি, বলছে পিসি ফুলগুলো তুলবো। আমরা বলছি না তুলবি না, তুলে ফেলবো ফুলগুলো। আমরা বারণ করছি, ওরা খুব আনন্দ করছে, খুব আনন্দ করছে, ভীষণ আনন্দ করছে। তারপরে বলছি তোরা নাচ গান কর, যা ইচ্ছে তাই কর। বলে হ্যাঁ গান করবো। শুকনো পাতা খেজুর নুপুরো বাজে,
শুকনো পাতার নূপুর পায়ে নাচে
গানটা শুনুন, খুব ভালো লাগবে। খুব চঞ্চল, এটা ছোট্ট ভাইজি,
জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলেতে যায়।
বড়টা খুব ঠান্ডা।